নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় রাস উৎসব। এই পূর্ণিমাকে অনেকে কার্তিক পূর্ণিমাও বলে থাকে। এই উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের রাসলীলার স্মরণে অনুষ্ঠিত হয় এবং এটি
ঈশ্বরের সঙ্গে ভক্তের অনন্ত সংযোগের প্রতীক।
আজকের পর্বে আমরা জানব 2025 সালে 1432 বঙ্গাব্দে ras purnima কবে অনুষ্ঠিত হবে এবং রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, জানব রাস পূর্ণিমার মাহাত্ম্য।
এছাড়াও জানব রাস পূর্ণিমার দিন কোন সহজ সরল উপায়ের মাধ্যমে সংসারের আর্থিক কষ্ট দূরীভূত হয়ে সংসারে ফিরে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধি।
সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।
কথিত আছে রস থেকেই রাসের উৎপত্তি। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত এবং ব্রহ্ম বোঝায়। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ হলেন মধুর রসের ঘনীভূত আধার, তাকে ঘিরেই রাস। রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল হয়ে নাচের বিষয়টি একেবারে যুক্ত, যাকে বলা হয় হল্লিবক নৃত্য। কিন্তু বৈষ্ণবদের কাছে রাস কথাটির ভিন্ন অর্থ বহন করে। শ্রীকৃষ্ণ শারদ পূর্ণিমার রাতে বৃন্দাবনের যমুনা তটে গোপীদের আহ্বান করেন এবং তাদের অহংবর্জিত বিশ্বাস ভক্তিভাবে তুষ্ট হয়ে সঙ্গ দান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত এবং ভগবানের মিলন উৎসব, এক অসামান্য আনন্দ উৎসব।
বিভিন্ন প্রাচীন গ্রন্থে রাসের তাৎপর্য ও উপলক্ষ পাওয়া যায়।
পদ্মপুরাণে শারদ রাস ও বাসন্তী রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভগবত এবং বিষ্ণু পুরাণে শারদ রাসের বর্ণনা আছে। হরিবংশ ও ভাসের বালচরিতে উল্লেখ আছে যে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হল্লিশ নৃত্য করেছিলেন। হল্লিশ নৃত্য যদি তালযুক্ত ও বিবিধ গতিভেদে বৈচিত্র্যপূর্ণ হয় তবে তাকে রাস নামে অভিহিত করা হয়। বিষ্ণু পুরাণ মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপী রমণীদের সঙ্গে। শ্রীধর স্বামী বলেছেন, বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষের নাম রাস। শ্রীমদ্ ভগবতের মতে শ্রীকৃষ্ণ যোগমায়াকে গ্রহণ করেই রাস অনুষ্ঠান করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূর্ণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব ও অহংকারে পরিপূর্ণ হলো, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যখন রাধাকে নিয়ে উধাও হলেন তখন গোপিনীবৃন্দ নিজেদের ভুল বুঝতে পারেন। ভগবান একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়াবন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন।
ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছেকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন, আর গোপিনী বৃন্দও জাগতিক ক্লেশ থেকে মুক্তিলাভ করেছিলেন। এইভাবেই জগতে রাসোৎসবের প্রচলন হয়। এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে ras purnima কবে অনুষ্ঠিত হবে এবং রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে 1432 বঙ্গাব্দে রাস পূর্ণিমা অনুষ্ঠিত হবে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 4ই নভেম্বর 2025 বাংলার 17ই কার্তিক 1432 মঙ্গলবার রাত্রি 9টা 29 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক 1432 বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিটে। পূর্ণিমার নিশি পালন করতে হবে 4ই নভেম্বর 2025 মঙ্গলবার এবং পূর্ণিমার ব্রত উপবাস পালন করতে হবে 5ই নভেম্বর 2025 বুধবার। প্রদোষের সন্ধে 4টে 54 মিনিট গতে রাত্রি 6টা 30 মিনিট মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। এইবার জেনে নেব অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিন কোন কোন উপায়গুলি করা প্রয়োজন। রাস পূর্ণিমার দিন ভোরবেলায় গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, গোপাল কৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণের পুজো করুন। এটি খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন সাদা রঙের মিষ্টি ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করুন এবং সাধ্য মতন কোনো সাদা জিনিস দান করুন। এই দিন চাল রাখার জায়গায় একটি লাল কাপড়ে একটি হলুদের গাঁট, একটি কড়ি এবং একটি গোমতী চক্র একসাথে বেঁধে রেখে দিন। তবে খেয়াল রাখবেন এই চালের পাত্র যেন কখনোই পুরোপুরি শেষ না হয়। এছাড়াও রান্নাঘরের এই কয়টি জিনিস যেন এই দিন পুরোপুরি শেষ না হয়। সেই জিনিসগুলি হলো তেল, নুন, চাল এবং হলুদ। শেষ হওয়ার আগেই এই কয়েকটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। এই দিন সন্ধেবেলায় বেলগাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। জীবনে প্রচুর অর্থলাভের জন্য রাস পূর্ণিমার আগের দিন একটি নাভিশঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমা দিন সেই আংটি তর্জনীতে ধারণ করুন। মহিলারা বাঁ হাতে এবং পুরুষেরা ডান হাতে এই আংটিটি ধারণ করবেন। এই দিন কোনোভাবেই নখ, চুল, দাড়ি কাটবেন না, অর্থাৎ কোনো রকম ক্ষৌরকর্ম এই দিন করবেন না। এছাড়া এই দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না। যদি তুলসী পাতা খুব প্রয়োজন হয় তাহলে আগের দিন সেটি তুলে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।